আসসালামু আলাইকুম। আমি আজকে একটা বিষয় নিয়ে কথা বলবো। কোনো দিন রাজনীতি বিষয় নিয়ে কোনো কিছু নিয়ে আমি আসলে ফেসবুকে কোনো দিন কোনো পোস্ট করি না, বাট আজকে মনের কথাগুলো বলবো। আসলে মনের কথাগুলো বলার মতো কোনো লোক পাচ্ছি না, জাস্ট আপনাদের সাথে শেয়ার করার জন্য আমি কথাগুলো বলতেছি। ভাই, আমার বয়স প্রায় তিরিশের কাছাকাছি, বাট কোনো রাজনীতির সাথে আমি জড়িত না। আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, জামাত বলেন, যেটাই বলেন না কেন, আমি কোনো রাজনীতির সাথে একবারেই ইনভলভ না, আপনারা সবাই জানেন। তো মূলত আমি যে কারণে কথা বলতেছি, সামনে চলে আসছে নির্বাচন। এখন আমরা আসলে যে উত্তরবঙ্গের লোক মফিস, আমাদের যে মফিস বলে, আসলেই বলে ভাই। কারণ হচ্ছে যে আমাদের এখানে বিগত পনেরো বছর আওয়ামী লীগ শাসন করে গেছে, বাট আপনি নাওতারিতে যান, এখন পর্যন্ত বর্ষার দিনে নাওতারিতে যাওয়া যায় না। আমরা যে আসলে ভোট রাজনীতি এগুলো নিয়ে বড় শিশুর লোক ব্যস্ত। আর ভাই, বড়শিতে কি করছে আপনাদের হোম পঞ্চগড়ে কি করছে রাজনীতিবিদগুলো, কি করছে? এখানে বড় বড় রাজনীতিবিদ এখানে তৈরি হয়েছে। এখানে সুজন এমপি মন্ত্রী পদে ছিল, বাট কোনো কিছু করে দেয়নি। নৌকা ডুবার, নৌকার ওখানে লোক মরার পরে তারপরে ব্রিজের ব্যবস্থা করছে। ভাই, মরার পরে ব্রিজের ব্যবস্থা করছে, বাট আপনি নাওতারিতে বর্ষার দিনে কোনো মন্ত্রী এমপিকে নিয়ে গিয়ে বলেন যে এখানে আপনি যান আর এখানে আপনার মোবাইলের নেটটা চালান, তাহলে বুঝতে পারবেন যে আমরা কতটা অবহেলিত। ভাই, আমাদের উত্তরবঙ্গের লোক হচ্ছে কৃষি প্রধান দেশ। আমরা উত্তরবঙ্গে কৃষির কৃষক লোক বেশি, বাট আপনি কৃষিকাজ করে গিয়ে আপনি খাতা কলমে হিসাব করে দেখেন, পরবর্তীতে আপনার এখানে হিসাব করতে গিয়ে দেখতেছেন আপনার কৃষিতে লস হচ্ছে, আপনি লস প্রজেক্টে আছেন। ভাই, আগের মতো কৃষি নাই যে আপনি এক স্প্রেতে সব আবাদ করে ফেলবেন। মিনিটে মিনিটে স্প্রে করতে হয় ভাই। ধান কাটার বিশ দিন আগেও স্প্রে করতে হয়, ধান কাটার দশ দিন আগেও স্প্রে করতে হয়। ভাই, এই যুগ চলে আসছে। আপনি টোটালে যখন খাতা কলমে হিসাব করবেন তখন দেখবেন আপনার বেনিফিট জিরো। আর এখানে আপনি যদি চিকিৎসার কথা বলেন, আপনি পঞ্চগড়ে যান ভাই, একটু সাল গেছে, একটু ট্রিটমেন্ট নেওয়ার জন্য যাবেন, কয় ট্রান্সফার রংপুর, মানে কোনো রকম রিসিপ্টটা লিখে রংপুরে আপনাকে ট্রান্সফার করতে হবে। ভাই, আমরা পাইছিটা কি? আমরা যে রাজনীতি রাজনীতি করি ভাই, রাজনীতিতে আমরা পাইছি কি? আপনার এইখানকার পাশে হচ্ছে ফখরুল স্যারের বাসা, জমিরুদ্দিন ব্যারিস্টার পঞ্চগড়ের বাসা। উত্তরবঙ্গে অনেক লোক, ভালো ভালো লোক আছে। আপনার সুজন এমপি, এমপি থেকে মন্ত্রী, ভাই ওরা হয় ছিল না, ধরেন আপনার বিএনপি ছিল না, আওয়ামী লীগ ছিল পনেরো বছর, একটানা পনেরো বছর উনি মন্ত্রী প্লাস এমপি ছিল, উনি কি করছে ভাই? কলার গাছ। তো ভাই, আমরা যে রাজনীতি নিয়ে বাজারে টাজারে কথা বলি, আমার লজ্জা লাগে ভাই। আমরা আসলে উত্তরবঙ্গে বাস করি, আমাদের কোনো উন্নতি নাই, কৃষির উন্নতি নাই, কোনো কিছু নেই। ভাই, কৃষিটার অ্যাটলিস্ট উন্নতি করেন আপনারা। কৃষিটা আপনারা সার দেন, ইয়া দেন, আপনারা এরকম সিস্টেম করেন যে আপনারা আবাদ করবেন, এখান থেকে আপনারা ডিউ নিয়ে যেতে পারবেন, আবার শেষ করে ডিউ পরিশোধ করতে পারবেন। ভাই, কাগজপাতি কী লাগে নেন? আমরা ভাই আসলে বোকাচোদা মফিস, আমরা পঞ্চগড়ের লোক আসলে মফিস। আমরা আমি ভাই কোনো উন্নতি পাই নাই। আপনারা নেট চালাতে পারেন না, আপনি দাম নাওতারিতে যান নেট চালাতে। আমি ভাই এখন পর্যন্ত গ্রামীণের নেটওয়ার্ক ছাড়া আমার বয়সের।